Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই তো সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে আবার সোনার স্কুল রয়েছে, সেই জন্যে খুবই তাড়াহুড়ো করে কাজগুলো আমাকে করতে হবে। কারণ স্কুল যেদিন থাকে সেদিন একদম সকাল সকাল আমার টিফিন বানানো, ওর সকালের খাবার, এগুলো সব বানাতে হয়। তো এখানে দেখো মুসুর ডাল, চাল, আলু একসাথে বসিয়ে দিয়েছি। আর এদিকে চাউমিন আজকে করব, চাউমিনটাও ভিজিয়ে রেখেছিলাম, চাউমিনটাও ভিজে গেছে। তো এই যে চাউমিনটা এপাশে বসিয়ে দিচ্ছি। আর স্কুলের চাউমিনটা কিন্তু একটু সুস্বাদু হলে ওরা কিন্তু বেশ ভালোই খায়। তো এই দেখো আমি কিভাবে স্কুলে সোনা চাউমিনটা বানাই সেটা একটু শেয়ার করে দিচ্ছি। এখানে গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ডিমটাকে একটা ভুজিয়া বানিয়ে নিলাম। নিয়ে তারপর এটাকে একটুখানি কড়া ভাজা করব, কারণ একদম চাউমিনটা যদি টেস্টি না হয় তাহলে কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। তারপরে চাউমিনটা উঠিয়ে এখানে একটু আদা কুচি, রসুন, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে একটুখানি ভেজে নেব। খুব বেশি যে একদম ব্রাউন কালার করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এবার একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেই চাউমিন জল ঝরিয়ে রাখা সেটা। চাউমিন কিন্তু সেদ্ধ করে নিলে একরকম লাগে, আর জলে ভিজিয়ে রান্না করলে কিন্তু আর এক রকম লাগে। তো আমার অভ্যাস জলে ভিজিয়ে রাখার, তো সেটাই আমি রান্না করি, আর এটা খেতেই খুব সুন্দর লাগে। তো এবার একটু ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। চাউমিন রান্না করতে সবাই পারে, আর স্কুলের টিফিনে চাউমিনও। এর মধ্যে সামান্য একটু চিকেন আর হচ্ছে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। চিকেনটা দিলাম, একটু চিকেন, সলিড চিকেন ছিল সেটাই দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যায় যদি একটু চিকেন অ্যাড করা হয়। তো সব সময় থাকে না, যখন থাকে তখন দিই। তারপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলেই কিন্তু চাউমিনটা রেডি। এটা কিন্তু বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চাই খেতে ভীষণ ভালোবাসে, তো আমিও এইভাবে দিই। তো চাউমিন রান্না আমার রেডি হয়ে গেছে, আর এদিকে সোনার ভাতটাও হচ্ছে। এবার আমি চাউমিনটাকে টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে ঠান্ডা হতে দেব। তো সকালবেলা যে কোনো টিফিনই দিই না কেন একটুখানি ঠান্ডা করেই তারপরে বক্সটা আটকাই, না হলে একদিন গরম চাউমিন আটকে দিয়েছিলাম, সে বক্স আর খুলতেই পারছিল না। তো সেই জন্যে ঠান্ডা করে তারপর সে বক্সটা আটকায়। সেই বক্স খুলতে গিয়ে তো মানে ওর স্যার চলে এসছে, ওর আরও ফ্রেন্ডরা কেউই খুলে দিতে পারছিল না। তো যাই হোক, এই দেখো দিয়ে দিলাম। এবার একটু এটা ঠান্ডা হতে ডাইনিং টেবিলে রেখে দিলাম। তারপর সোনা স্কুলে চলে গেছে। এবার আমি একটুখানি আমতলায় এসে দেখি বেশ কয়েকটা আম পড়েছে।
তো এখন আমগুলো না বেশি পেকে গেলে পচে যাচ্ছে, সেই জন্য ওই ফাটা আম আর পোকাও হয়ে যাচ্ছে। তো ওই ফাটা আমগুলো আর নিইনি, ফ্রেশ দুটো আম ছিল একটু শক্ত টাইপের, ওই আম দুটো নিয়ে এসেছি। তো সেই আম দুটো নিয়ে আবার গাছের মধ্যেও দেখছি যে ভালোই আম রয়েছে, আর সারাদিন পড়তে থাকে আর সবাই নিয়ে যেতে থাকে। তো সেই জন্যেই একটু দেখলাম কতগুলো আম রয়েছে। তারপর ঘরে এসে এই দেখো ফ্রেশ হয়ে আমি এখন নার্সিংহোমে যাচ্ছি আমার ফ্রেন্ডকে দেখতে, তো সেই জন্যে বেরিয়ে গেছি। তারপর বাড়ি এসে স্নান পুজো করতে হবে। তো এই দেখো সকালবেলা কিন্তু বেশ রোদ্দুর উঠেছে। তারপর দেখো বাড়ি চলে এসেছি, এসে স্নান করে অনেকগুলো জামা কাপড় কেচে তারপরে একবারে স্নান করে উঠলাম। তো সেগুলোই এখন মেলে দিচ্ছি। আর কদিন ধরে আমার এত ঘুম পেয়েছে, কি হচ্ছে বুঝতে পারছি না, এত ঘুম কেন পাচ্ছে। মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ সময় ঘুমিয়ে থাকি, মানে সব সময় ঘুমিয়ে থাকি এরকম মনে হচ্ছে, কেন সেটা আমি বুঝতে পারছি না। কালকেও আমি প্রচুর ঘুমিয়েছি, আজকেও সকালবেলা অনেক ঘুমিয়েছি। আর আজকে এতটাই শরীরটা মানে শুধু মনে হচ্ছে ঘুমিয়ে থাকি, আর কিচ্ছু ভালো লাগছে না। তো কিসের থেকে এটা হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, জামা কাপড়গুলো অনেক রয়েছে, সেগুলো সব তিনজনের জামা কাপড় রয়েছে এখানে, সেগুলো সবই মেলে দিচ্ছি। কারণ তাড়াতাড়ি করে মেলে দিলে জলটা অন্তত ঝরে গেলে বৃষ্টি আসলেও সমস্যা নেই, না হলে বৃষ্টি হলে ভিজে জামা কাপড় তোলা না ভীষণ চাপের লাগে। সেই জন্যে তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। তো রোদ্দুর কখনো হচ্ছে প্রচণ্ড পরিমাণে টানা রোদ্দুর, আবার কখনো মেঘলা হচ্ছে, আর গরম কিন্তু একটুও কমছে না। তো যাই হোক, জামা কাপড় সব মেলে দিয়ে এবার চলে এসেছি আমি ঠাকুর পুজো করতে। আজকে না বেশ অনেকগুলো গন্ধরাজ ফুল ফুটেছে, আর গন্ধরাজ ফুলের গন্ধ তো ভীষণ ভালো লাগে। তো আজকে অন্য সাদা ফুল আর তুলিনি, গন্ধরাজ ফুলগুলোই তুলেছি। এদিকে টগর ফুলও আমার গাছে ভর্তি রয়েছে, সেগুলোও আমি আর তুলিনি, যেহেতু গন্ধরাজ ফুলগুলো আসনে দিলেও খুব সুন্দর গন্ধ বের হয়, সেই জন্যে এই ফুলগুলো বেশি করে তুলে নিয়ে এসেছি। আর বেশ বড় বড়ও হয়েছে, আসনে দিলে আসনটা একদম ভর্তি হয়ে যাচ্ছে। তো সেই জন্যে এই ফুল দিয়ে খুব ভালো করে আসনগুলো সাজিয়ে তারপর ঠাকুর পুজোটা দিয়ে নেব। তো খুব সুন্দর করে আসনগুলো আমি সাজিয়ে ফেললাম। এবার আমি ঠাকুর পুজোটা করছি। ঠাকুর পুজো হয়ে গেলে একদম কিন্তু কাজকর্ম মনে হয় সব শেষ। সেই রকম আরও সকাল সকাল করে পুজোটা দিয়ে নিলাম। পুজো দিচ্ছি কিন্তু তার আগের থেকে আমার আবারও সেই ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যে পুজোটা কতক্ষণে দিয়ে উঠবো, উঠে আমি ঘুমিয়ে পড়ব। তো সেটাই করব এখন, পুজোটা দিয়ে তারপর আমি আবারও কিন্তু ঘুমিয়ে পড়বো। তো এই দেখো কি সুন্দর লাগছে ঠাকুরের আসনগুলো গন্ধরাজ ফুলে। তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একদম ভাল লাগছে না, উচ্ছে তরকারি করেছি, আর এখানে কালকে চিকেন ছিল, এটা দিয়েই আজকে চালিয়ে দেবো, কারণ একদম আমার শরীর ভালো লাগছে না। তো তারপর সন্ধ্যাবেলায় দুপুরে খাওয়া দাওয়ার পরে আবারও শুয়েছিলাম, সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিচ্ছি।
তো এতক্ষণ পর্যন্ত সবাই যদি আমার ব্লগটা দেখে থাকো, তো ভালো লাগলে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগছে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থেকো। আর যারা ফলো করেছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু একটা কমেন্টস করতে ভুলবে না। তো শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কাজ করতেই মন চায় না, যেটা আমার হচ্ছে। মানে এতই ঘুম পাচ্ছে, এমনি কোনো সমস্যা না, শুধু ঘুম পাচ্ছে, সেই জন্য কোনো কাজে আমি এনার্জি পাচ্ছি না। শরীরটা ভালো থাকলে দেখবে কাজ করতেও এনার্জি পাওয়া যায়। যাই হোক, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এখন দেখো আমার সোনা আজকে চা বানিয়েছে, আর এখানে বাদাম ছোলা মুড়ি নিয়ে বসে গেছি খেতে। এটা আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে। তো সোনা তো চা খায় না, আমিও তো খাই না, যেহেতু আমার ওই ঘুম ঘুম পাচ্ছে, সেই জন্যে ওর বাবা বললো একটু চা খেয়ে দেখো তো, তো সেই জন্যেই চা খাওয়া হচ্ছে। আর সোনা যে ছোলা মুড়ি খাচ্ছে, স্যার এসেছিলেন পড়াতে, স্যার চলে গেল, এখন একটু রেস্ট করে তারপর আবার সোনা পড়তে বসবে। তো এই তো আজকে সারাটা দিন এইভাবেই কেটে গেল। তো হয়তো এগুলো খাওয়ার পরে আবার ঘুম পাবে নাকি জানি না, তো কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো চলো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। বাই।